নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ক্রুসেড বা ধর্মযুদ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় ক্রুসেড বা ধর্মযুদ্ধ। কি বলা হচ্ছে? খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্টের স্মৃতি বিজড়িত স্থান জেরুজালেম তথা প্যালেস্টাইন খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষের কাছে পবিত্র ভূমি বলে পরিচিত। কিন্তু ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদের মৃত্যুর পরবর্তীকালে খলিফা উমর জেরুজালেম দখল করে নেন। হাজার একাত্তর খ্রিস্টাব্দে মেনজিকার্টের যুদ্ধজয়ের মাধ্যমে তুর্কি মুসলিমরা জেরুজালেম সহ সমগ্র প্যালেস্টাইন দখল করে নেয়। ফলে ইউরোপের খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষ তাদের পবিত্র ভূমি পুনরুদ্ধারের উদ্দেশ্যে তুর্কি মুসলিমদের বিরুদ্ধে বেশ কয়েকটি যুদ্ধ অভিযানে অংশ নেয়। হাজার ছিয়ানব্বই থেকে এক হাজার দুশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় দুশো বছর ধরে চলা এই ধর্মীয় যুদ্ধ অভিযানগুলি ক্রুসেড বা ধর্মযুদ্ধ নামে পরিচিত। খ্রিস্টান ধর্মযোদ্ধারা তাঁদের পোশাকে লাল ক্রস চিহ্ন এঁকে ক্রসের নামে শপথ গ্রহণ করে মুসলিমদের বিরুদ্ধে অভিযান করত বলে এই যুদ্ধের নাম হয় ক্রুসেড। এরপর ক্রুসেডের পটভূমি বা কারণ। এক, ধর্মীয় কারণ। প্রথমে গ্রিক চার্চের উপর আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা। গ্রিক বা পূর্বাঞ্চলীয় চার্চের সঙ্গে পশ্চিমের রোমান চার্চের বিরোধের কারণে হাজার চুয়ান্ন খ্রিস্টাব্দে উভয় চার্চের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। ফলে পূর্বে ইউরোপের খ্রিস্টান জগতে রোমান চার্চের আধিপত্য বিনষ্ট হয়। পূর্বাঞ্চলীয় চার্চের ওপর আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা করে রোমান চার্চের হারানো মর্যাদা পুনরুদ্ধার করতে রোমান ধর্মগুরু পোপ দ্বিতীয় আরবান মুসলিমদের বিরুদ্ধে ক্রুসেড বা ধর্মযুদ্ধকেই শ্রেষ্ঠ উপায় হিসেবে বেছে নেন। দুই, জেরুজালেম উদ্ধারের চেষ্টা। ক্রুসেডের অপর ধর্মীয় কারণ ছিল জেরুজালেম দখলকে কেন্দ্র করে মুসলিমদের বিরুদ্ধে খ্রিস্টানদের প্রতিশোধ গ্রহণের ইচ্ছা। তুরস্কের সেলজুক তুর্কি মুসলিমরা হাজার একাত্তর খ্রিস্টাব্দে যীশুখ্রিস্টের স্মৃতি বিজড়িত স্থান জেরুজালেম দখল করে নেয়। এরপর থেকে তুর্কিরা জেরুজালেমে আগত খ্রিস্টান তীর্থযাত্রীদের ওপর নানাভাবে অত্যাচার চালাতে থাকে। অত্যাচারের কাহিনী কিছুটা অতিরঞ্জিত হয়ে সমগ্র ইউরোপে ছড়িয়ে পড়লে ইউরোপের খ্রিস্টানরা তুর্কি মুসলিমদের ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে।
এই অবস্থায় পোপ দ্বিতীয় আরবান মুসলিমদের বিরুদ্ধে ক্রুসেড বা ধর্মযুদ্ধের ডাক দেন। তৃতীয়, ইসলামের উপর আধিপত্য বিস্তারের তাগিদ। আপাতদৃষ্টিতে জেরুজালেম দখল করা খ্রিস্টান ধর্মযোদ্ধাদের লক্ষ্য হলেও পরোক্ষে ইসলামের ওপর নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করাও খ্রিস্টানদের লক্ষ্য ছিল বলে অধ্যাপক কে আলী মনে করেন। ইসলামের অতি দ্রুত প্রসারের ফলে ইউরোপের খ্রিস্টান জগতে এক ধরনের আতঙ্কের সৃষ্টি হয়। তাই ক্রুসেড শুরু হওয়ার আগেও উভয় ধর্মের মধ্যে এরূপ আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা চলেছিল। খ্রিস্টীয় একাদশ শতকে পশ্চিম ইউরোপের খ্রিস্টানরা ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল। অর্থাৎ এক কথায় ক্রুসেড হল একে অপরের ওপর আধিপত্য স্থাপনের জন্য খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে দীর্ঘ সংগ্রামের ফল। দ্বিতীয় কারণ, রাজনৈতিক কারণ। এক, সামন্ত প্রথার ভূমিকা। অধ্যাপক আর্নেস্ট বার্কার ইউরোপের সামন্ত ব্যবস্থাকে ক্রুসেডের অন্যতম কারণ হিসেবে দেখেছেন। একাদশ শতক নাগাদ ইউরোপের সামন্ত প্রথা মানুষের কাছে দুর্বিষহ হয়ে উঠেছিল। সামন্ত প্রভুদের পুত্ররা সর্বদা নিজেদের মধ্যে বিবাদ ও যুদ্ধে লিপ্ত থাকত। পোপ ও ধর্মযাজকরা তাদের এই যুদ্ধশক্তিকে সুকৌশলে মুসলিমদের বিরুদ্ধে ব্যবহার করার সুযোগ খুঁজছিলেন। দ্বিতীয়, পোপ দ্বিতীয় আরবানের ভূমিকা। সেলজুক তুর্কিরা হাজার একাত্তর খ্রিস্টাব্দে মেনজিকার্টের যুদ্ধে বাইজান্টাইন সম্রাটকে পরাজিত করে তুরস্ক দখল করে নেয়। তুর্কিরা এই সময় পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলে খুবই শক্তিশালী হয়ে ওঠে। এই পরিস্থিতিতে বাইন বাইজান্টাইন সম্রাট প্রথম আলেক্সিয়াস তুর্কিদের বিরুদ্ধে অভিযানের উদ্দেশ্যে পোপ দ্বিতীয় আরবানের কাছে সামরিক সাহায্যের আবেদন জানান। বাইজান্টাইন সম্রাটের আবেদনে সাড়া দিয়ে পোপ দ্বিতীয় আরবান সহায়তার হাত বাড়িয়ে দিলে ক্রুসেড অনিবার্য হয়ে পড়ে। তৃতীয় কারণ, অর্থনৈতিক কারণ। এক, ভূমধ্যসাগরীয় বাণিজ্য পথ উদ্ধারের চেষ্টা। ভূমধ্যসাগরীয় অঞ্চল ছিল পাশ্চাত্যের সঙ্গে প্রাচ্যের বাণিজ্যিক যোগাযোগের গুরুত্বপূর্ণ পথ। কিন্তু তুর্কি মুসলিমরা ভূমধ্যসাগরীয় অঞ্চলে আধিপত্য প্রতিষ্ঠা করলে এই অঞ্চলের ব্যবসা বাণিজ্যের নিয়ন্ত্রণ মুসলিমদের হাতে চলে যায়। ফলে ইতালি তথা পাশ্চাত্যের বণিকদের প্রাচ্যের বাণিজ্য দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। ইতালির ভেনিস, পিসা, জেনোয়া প্রভৃতি স্থানের বণিকরা তুর্কি মুসলিমদের কাছ থেকে কনস্ট্যান্টিনোপল ও পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চল পুনরুদ্ধার করে প্রাচ্যের বাণিজ্যে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা শুরু করে। এই উদ্দেশ্যে তারা চতুর্থ ক্রুসেডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয়, আর্থিক উন্নতির স্বপ্ন। এছাড়া ইউরোপের ধনী অভিজাতরা ক্রুসেডের মাধ্যমে আরও ধনী হওয়ার স্বপ্ন দেখেছিল, আর তুলনামূলকভাবে দুর্বল অভিজাতরা নিজেদের আর্থিক অবস্থার উন্নতি ঘটনা ঘটানোর স্বপ্ন দেখেছিল। যুদ্ধের সময় যে লুটতরাজ হয় তার দ্বারা ম্যানর প্রভুরা তাদের আয় বাড়ানোর সম্ভাবনা দেখেন। চতুর্থ, সামাজিক কারণ। এক, দাসত্ব থেকে মুক্তির স্বপ্ন। যে কোনো ক্রুসেডের আগে প্রচার করা হতো যে ক্রুসেডে যোগদানকারী ভূমিদাসদের যুদ্ধের পর মুক্তি দেওয়া হবে। দাসত্ব থেকে মুক্তির আশায় হাজার হাজার ভূমিদাস ক্রুসেডের সঙ্গে একাত্ম হয়ে যায়। দ্বিতীয়, ঋণ মুক্তির স্বপ্ন। ঋণ গ্রহীতারা ঋণের ফাঁস থেকে মুক্তি বা ঋণের সুদ মুকুবের আশায় দলে দলে ক্রুসেডে অংশ নেয়। তৃতীয়, দরিদ্রদের ভাগ্য পরিবর্তনের স্বপ্ন। তাছাড়া মধ্যযুগের ইউরোপের সাধারণ দরিদ্র শ্রমজীবী মানুষ জীবনের দুর্দশা ও একঘেয়েমিতে বিরক্ত হয়ে ওঠে। তাই সম্ভাব্য ক্রুসেড তাদের মনে দারুণ উৎসাহের সঞ্চার করে এবং ক্রুসেডের মাধ্যমে তারা নিজেদের ভাগ্য পরিবর্তনের স্বপ্ন দেখতে শুরু করে। চতুর্থ, নাইটদের উদ্যোগ। মধ্যযুগে পশ্চিম ইউরোপে শিভালরির আদর্শ গ্রহণ করে নাইট নামে এক শ্রেণীর সুদক্ষ বীরযোদ্ধা বাহিনী গড়ে উঠেছিল। নিজ ধর্মরক্ষায় আত্মত্যাগ করতেও তারা প্রস্তুত ছিল। এই বীরযোদ্ধাদের বীরত্বকে কাজে লাগিয়ে ইউরোপের খ্রিস্টান জগৎ তুর্কি মুসলিমদের বিরুদ্ধে ধর্মযুদ্ধে জয়ের স্বপ্ন দেখত। পঞ্চম, পোপের উগ্র বক্তৃতা। এরই মধ্যে পোপ দ্বিতীয় আরবানের প্রচার ও জ্বালাময়ী বক্তৃতা মুসলিমদের বিরুদ্ধে খ্রিস্টানদের ক্রুসেডকে অনিবার্য করে তুলেছিল। পোপ দ্বিতীয় আরবান হাজার পঁচানব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সের ক্লেরমন্ট শহরে এক সভা ডেকে সেখানে মুসলিমদের বিরুদ্ধে তীব্র উত্তেজনামূলক বক্তৃতা দিয়ে খ্রিস্টানদের উদ্দীপ্ত করে তোলেন। তিনি প্রচার করেন যে এই ধর্মযুদ্ধে যারা যোগদান করবে তারা সকল পাপ থেকে মুক্তি পাবে এবং যারা যুদ্ধে মারা যাবে তারা স্বর্গলাভ করবে। ফলে হাজার হাজার খ্রিস্টান তাদের পবিত্র ভূমি উদ্ধারের জন্য ক্রুসেডে যোগ দেয়। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।